আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমার বোনের পুরনো দিনের কিছু সুন্দর জিনিস শেয়ার করব। বলতে পারেন এক ধরনের একটা ব্যাংক। এটা কিসের তৈরি ব্যাংক জানেন? লাউয়ের খোসার তৈরি ব্যাংক। এই লাউটার বীজ রাখার জন্য রেখেছিল। বীজ রাখার পর ভালো করে ধুয়ে পরিষ্কার করে রং করে ব্যাস হয়ে গেল সুন্দর একটা লাউয়ের খোসার তৈরি ব্যাংক। এই ব্যাংকে আপনি চাইলে অনেক কিছু রাখতে পারেন, যেমন বাজার করার ব্যাগগুলো ভাঁজ করে রেখে দিতে পারেন, বা অনেক পলিথিন ছড়ানো ছিটানো থাকে তাও রাখতে পারেন। আর এই যে সুন্দর ওয়ালমেটটা দেখছেন, এটাও আমার বোন নিজের হাতে বানিয়েছে। এই ওয়ালমেটে কি দিয়ে মা লিখেছে আর এই লাভের মতো এঁকেছে জানেন? চলেন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, ধান দিয়ে আমার কাছে তো জিনিসটা খুবই ভালো লেগেছে।
বানিয়েছে।
আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকে তো চলে যাব, তাই আপার বাড়িটার চারপাশে একটু হাঁটাহাঁটি করলাম আর সুন্দর সুন্দর দৃশ্যগুলো ক্যামেরায় ধরার চেষ্টা করলাম। যদি কখনো মন ভালো না লাগে আপনার বাড়ির চারপাশে চোখ বুলিয়ে নেবেন। আপনার হাতে লাগানো গাছপালা, ফুল গাছ, শাকসবজি, বাড়ির আঙিনায় মাঠ ভর্তি পানির উপরে কচুরিপানা ভাসছে, গাছের পাতায় বাতাসের বাড়ি খেয়ে হালকা মিষ্টি বাতাস এসে আপনার গায়ে লাগছে। দেখবেন আপনার মন ভালো হয়ে গেছে। এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা আমার বোন দুলাভাই ভাড়ায় দেয়। এই বাড়ির এক পাশে একটু জায়গা ফাঁকা আছে, এখানে আমার বোন দুলাভাই সবজি গাছ লাগায়। এখন চারিপাশে পানি উঠে সব গাছ নষ্ট হয়ে গেছে। শীতের মৌসুম আসলে শীতকালের সবজি লাগায়। এখানে এই দেখেন মাচার মতো দেয়া আছে। এই দেখেন মামা কলা গাছ হয়ে আছে। আমাদের এখানে তো এগুলোকে মামা কলা বলে। এই ফলগুলো খাওয়া যায় কি না আমি জানি না, তবে এই পাতা খাওয়া যায় ভাজি করে। এই দেখেন ছাদে বসে গাছের সুপারিগুলো খুব কাছ থেকে দেখা যাচ্ছে। ভালোই সুপারি হয়েছে এবার। শেষ পর্যন্ত গিয়ে কত দূর থাকে বলা যায় না। এদিকে দেখেন চিনার হাঁসগুলো খাওয়া দাওয়া করে পেট ঠান্ডা করে বসে আছে। পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। এদিকে আমার বোন খোপ থেকে কবুতর ধরেছে। দুইটা ধরতে চেয়েছিল, একটা ধরতে পেরেছে, আরেকটা ধরার চেষ্টা করছিল, পারেনি। আপার তো মন খারাপ হয়ে গেছে, আমার ছেলে মেয়েকে কবুতর রান্না করে খাওয়াবে। আমি বললাম ওই একটাই রান্না করেন। আমার মেয়ে তো কবুতর দেখে খুব খুশি, কেমন করতেছে দেখেন। যাই হোক, আমার বোন কবুতর জবাই করে কেটে নিতেছে। ভালোই গোশ হয়েছে একটা কবুতরে। এদিকে আমার মেয়ে কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছে ব্যাগে। দেখেন কত কাজ পারে। আমার দুলাভাই বাজার থেকে অনেকগুলো তাজা কই মাছ এনেছে।
আরও কয়েক পদের তরকারি এনেছে। এদিকে আমার আপার রান্না বাড়া হয়ে গেছে। গোসল নামাজ পড়ে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। আপা বলল, যা যা রান্না করেছি তোর ভাগের তা সব খেয়ে যাবি। প্রথমে পেঁপে ভর্তা আর ভাজি নিলাম, তারপর পোয়া মাছ আর বাইলা মাছ নিলাম। আপা কত কিছু রান্না করেছে। কবুতরের গোশ দিয়ে খেয়ে পেট ভরে গেছে। তরকারিগুলো অনেক মজা হয়েছে। খাওয়া দাওয়া করে একটু জিরিয়ে নিয়ে রেডি হয়ে গেলাম। আমার বোনের মেয়েরা আমার মেয়েকে গোলাপ ফুল ছিঁড়ে হাতে দিয়েছে। এদিকে গাড়ি চলে এসেছে। সবার মন খারাপ হয়ে গেছে। আমার বোনের মেয়েরা আমাকে তো যেতেই দিতে চাচ্ছিল না, বলছিল আর কয়টা দিন থেকে যান। কোনো মতে মেয়েদেরকে বুঝিয়ে রওনা দিলাম, বাড়ির কাছে চলে আসলাম। আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি করে লাইক এবং কমেন্ট করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।